আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের আলোচ্য বিষয় হলো কোয়েল পাখির বাচ্চা কীভাবে ব্রুডিং করব, অর্থাৎ ব্রুডিং করার নিয়ম। তো আমরা অনেকেই বাসা বাড়িতে কোয়েল পাখির বাচ্চা স্বল্প পরিমাণে ফোটাই, কেউ ছোটো পরিসরে ইনকিউবেটর মেশিন রয়েছে আমার মতো। তো তারা কিভাবে ব্রুডিংটা করবেন? তো অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন যে আমি কার্টুন বক্সের মধ্যে ব্রুডিংটা করে থাকি। যেহেতু আমি 20, 25, 30, 40 এরকম বাচ্চা উৎপাদন করি, তো সেইভাবে আমি ব্রুডিংটা করে থাকি। এজন্য আমি কার্টুনের মধ্যে করি। তবে সবথেকে ভালো হয় যদি আপনি স্টিলের শিটটা ব্যবহার করেন। স্টিলের শিটটা ব্যবহার করলে এতে তাপটা আপনার ধরে রাখবে বেশি সময়, অর্থাৎ তাপটা সব জায়গায় সমানভাবে পৌঁছায় যাবে। ব্রুডিং করতে হলে যারা মেশিনের মধ্যে বাচ্চা ফুটান তারা বাচ্চাটা ঝরঝরা না হওয়া পর্যন্ত বাচ্চাটা বের করবেন না। কিন্তু অনেক সময় দেখা যায় যে আগে বের করার ফলে বাচ্চারা কিন্তু মরে যায়। এজন্য 24 ঘন্টার আগে বাচ্চাগুলো বের করা যাবে না। আর যারা আমরা বাচ্চাগুলো ক্রয় করি তারা অবশ্যই আগের থেকে ব্রুডিংয়ের জায়গাটা সুন্দরভাবে গুছিয়ে রাখবো, অর্থাৎ জায়গাটা সুন্দরভাবে আমরা গুছিয়ে রাখবো, লাইটটা আগে থেকে জ্বালিয়ে রাখবো সবাই, যাতে করে তাপমাত্রাটা সব জায়গায় ঠিকভাবে পৌঁছায়। আর এনে আমরা পাখিগুলো এনে সরাসরি কিন্তু ব্রুডিংয়ে দিয়ে দেওয়া যাবে না, এতে করে তাদের তাপমাত্রার ধকলটা সহজে সামলাতে পারবে না। কেননা তারা মেশিনে যে তাপমাত্রাটা থাকে 37.7, বাইরের তাপমাত্রা কিন্তু অবশ্যই ভিন্ন, শীতকালে গরমকালে দুইটাই ভিন্ন। এজন্য আমাদের এই দিকে খেয়াল রাখতে হবে কেন বাচ্চাগুলো এনে আমরা কিছু সময় রেখে বাইরের তাপমাত্রার সাথে খাপ খাইয়ে তারপরে আমরা ব্রুডিংয়ের জায়গাটায় দিব। এবং প্রথমেই কিন্তু খাবার দেওয়া যাবে না, কারণ বাচ্চাগুলো জন্মানোর সময় এদের অনেক ধকল গেছে এবং যারা কিনে আনি পরিবহনে অনেকটা ধকল যায়। এজন্য তাদের প্রথমেই লাইসোভিট, রেনাসি, লেবুর রস, গ্লুকোজ এই জাতীয় কিছু একটা দিয়ে পানির সাথে মিক্স করে তাদের দিতে হবে। মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে, এর মধ্যে খাবার দেওয়া যাবে না।
তারা পানি খাওয়ার পরে সতেজ হয়ে যাবে, তারপরে তাদের খাবার দিতে হবে। খাবারটা অবশ্যই আপনারা যে স্টার্টার ফিডটা আছে, অনেকেই সোনালি স্টার্টার দেয়, ব্রয়লার স্টার্টার দেয়, আপনারা যে স্টার্টার ফিডটাই দেন এটা পুরো আমান দিবেন না, এটা আপনারা গুঁড়া করে দিবেন, এতে করে বাচ্চাগুলোর খেতে সুবিধা হবে। তো পানিগুলো দেওয়ার পরে আপনারা মিনিমাম আধা ঘন্টা পরে খাবারগুলো দিবেন, যাতে পানিটা খাওয়া হয়ে যায় তারপরে দিবেন। তো খাবারগুলো দেওয়ার পরে তারা আস্তে আস্তে কিন্তু খাবারগুলোর পরে আকৃষ্ট হবে, অর্থাৎ খাওয়া শুরু করবে। তাদের যেহেতু ধকলটা সামলে উঠতে শুরু করবে তারা, এজন্যই তাদের ওষুধটা দেওয়া। আর একটা দিকে খেয়াল রাখবেন, পাখিগুলো যেন কোনোভাবে পানিতে ভিজে না যায়। অনেক সময় দেখা যায় পাখিগুলা পানির পাত্রে পড়ে মরে যায়, এজন্য আমরা অবশ্যই নুড়ি, পাথর, খোয়া এই জাতীয় কিছু পানির পাত্রের মধ্যে দিয়ে স্তরটা কমিয়ে রাখবো, যাতে এর মধ্যে বাচ্চাগুলো পড়ে না যায়। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, গরমকালে এবং শীতকালে ব্রুডিংয়ের তাপমাত্রা এবং ব্রুডিংয়ের সময়টা দুইটাই কিন্তু আলাদা হয়ে থাকে এবং আমরা এভাবেই করে থাকি। কেননা ব্রুডিংয়ের সময় আপনার মেশিনের ভেতর যে তাপমাত্রাটা থাকে তার থেকে কমিয়ে প্রথম সপ্তাহে আপনার 35 ডিগ্রি রাখতে হবে এবং তারপরে সপ্তাহে কিছুটা কমিয়ে, তারপরে সপ্তাহে কিছুটা কমিয়ে, এইভাবে আস্তে আস্তে আপনার স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসতে হবে। এজন্য গরমকালে যেহেতু বাইরে এমনিতেই তাপমাত্রাটা অনেকটা গরম থাকে, তাই বেশি সময় ব্রুডিংটা করতে হয় না। আর শীতের সময় একটি সতর্কতা মেনে সাবধানে তাপমাত্রা ভালোভাবে মেনটেন করে ব্রুডিংটা করতে হবে। তো এইভাবে যদি ব্রুডিংটা আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা সুস্থ বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর আরেকটি দিকে খেয়াল রাখবেন, খাবারগুলো কিন্তু প্রথম অবস্থায় পেপারের ওপর দিবেন, অর্থাৎ ব্রুডিংয়ের জায়গাটা পেপার দিয়ে নিচের তলাটা ঢেকে দিবেন, অথবা পাটের চট ব্যবহার করতে পারেন। আর প্রতিদিন এটা পরিবর্তনের চেষ্টা করবেন, কেননা পানি পড়ে অথবা খাবার ছিটায় মলের কারণে জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এতে বাচ্চাগুলোর অনেক ধরনের রোগের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অবশ্যই এদিকে খেয়াল রাখবেন।
যাতে পেপারগুলো এবং নিচের যে চট বলেন সেটা পরিষ্কার করতে হবে। তো এই ছিল মোটামুটি ব্রুডিং ব্যবস্থাপনা। আর হ্যাঁ, এর সঙ্গে আপনারা কিছু ঔষধ ব্যবহার করতে পারেন, যেমন ক্যালপ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম, জিঙ্ক, থায়ামিন। তো এগুলো আপনারা রুটিন অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর যদি ঠান্ডাজনিত কোনো সমস্যা থাকে, মাইক্রোনিট, ডক্সিএফেট এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করবেন। তো আশা করি আপনারা ব্রুডিংটা সুন্দরভাবে করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে।